এটা হচ্ছে কুরুক্ষেত্র মাঠ। মহাভারত যখন যুদ্ধ হয়েছিল সেই মাঠ। সেই মাঠে শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিল, অর্জুনকে দর্শন করিয়েছিল। সেই দর্শন তোমরা সবাই করো। এই যে বিশ্বরূপের দর্শন শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। আমি মিলি হালদার, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, ভিডিওটা শুরুটা দেখে বুঝতেই পেরেছেন আমি এখন কোথায় আছি। হ্যাঁ বন্ধুরা, হরিয়ানা কুরুক্ষেত্র শহরে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতাতে জ্ঞান দিয়েছিলেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দেখে এই যে এই জায়গাটা, এই পঞ্চপাণ্ডবরা যুদ্ধ করেছিল। একদিকে পঞ্চপাণ্ডব ছিল আর একদিকে এই গাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন 5000 বছর পুরনো বটবৃক্ষ গাছকে, এ গাছকে। হ্যাঁ বন্ধুরা, গাছগুলি 5000 বছর পুরনো গাছের। আর ওখানে নিচে মহাদেব বসেছিলেন। আর হ্যাঁ বন্ধু, এই গাছটা 5000 বছর পুরনো। তবে এর নিচে শিব ছিল, শিব বসে থাকতো, বসেছিলেন। আর দেখুন জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা হলো সেই জায়গা যখন মহাভারতে এক পক্ষে কৌরব আর এক পক্ষে পাণ্ডবরা, সেই জায়গাতে মাঝে জায়গা হলেন সেই স্থান। এই যে দেখতে পাচ্ছ, এই যেগুলো পঞ্চপাণ্ডবের সব দ্রৌপদী, এটা কৃষ্ণ অনেক করছে। সব সিনারিগুলো দেখা যাচ্ছে। এবার সিনারিগুলো দেখো, দেখে বুঝতে পারবে। এটা শিব, নারায়ণ আর লক্ষ্মী। তারপরে এই যে দ্রৌপদী দেখতে পাচ্ছ, এটা মা, এটা ঠাকুর। আর এই সরোবরে রাত্রে লাইটিং জ্বলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে? ভালো লাগলো লাইক শেয়ার অবশ্যই করবে। ভগবান শ্রী অর্জুন যখন কোনো মতেই যুদ্ধ করবেন না বলছিলেন, আমাকে স্বর্গে রাজা করা হলেও আমি এই যুদ্ধ করব না, তখনই ভগবান শ্রীকৃষ্ণ এই বটবৃক্ষর নিচে রথ থামিয়ে অর্জুনকে সংসারের জ্ঞান কথা, গীতা জ্ঞান দিয়েছিলেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই গ্রামটার নাম জ্যোতিষ্বর। এই মন্দিরটার নাম জ্যোতিষ্বর, আর জ্যোতিষ্বর অর্থাৎ জ্ঞানেশ্বর। বন্ধুরা, তখনই আবার দর্শন করতে চলে এলাম শ্রীকৃষ্ণ বিশ্বরূপকে, যেখানে ভগবান শ্রী অর্জুনকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব সুন্দর লাগছে, দেখো তোমরা দেখে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।